হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবার ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং 3D গেমটা নিয়ে। তো গাইজ আজকে আমি কি করলাম, আজকে হচ্ছে যে নিজের বাসার দুইতলার উপরে আমি একটু ঘুরতে আসলাম। অনেকদিন আসা হয় না, কারণ হচ্ছে যে আমার এই দুই তলার উপরে কিন্তু অনেক ব্যায়াম করার জিনিস আছে, নতুন নতুন জিনিস আবার অ্যাড হবে আর কি, এটা দেখার জন্য কয়েকদিন পর অ্যাড হইতেও পারে। আর কোনো কিছুতে কাজ করে কিনা, ব্যায়াম করার কোনো অপশন কি চালু হয়েছে কিনা, এটা কিন্তু দেখার জন্য আসছি। আরও অনেক কিছু দেখতে পারবেন। তো গাইস এই জায়গার থেকে যদি কাজ করা শেষ হয়ে যায় তারপরে হচ্ছে নিচে যেতে হবে, ঠিক আছে? আরও অনেক কিছু দেখাবো একে একে, এটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখলেই সব কিছু বুঝতে পারবেন। তো আমি কিন্তু আজকে দুই তলার উপর আসছি, ঠিক আছে? তো কোনো অপশনই চালু হয় নাই, আর যদি এটার কোনো অপশন যদি চালু হয় আমি অবশ্যই কিন্তু ভিডিও করে দিব, এটা আপনারা দেখতে পারবেন। অ্যান্ড আপনারাও চাইলেও এই গেমের মধ্যে আসার পর আপনারাও মানে ব্যায়াম করতে পারবেন, ঠিক আছে? যদি আসে। তো আমি এখন কিন্তু নিচে নেমে যাব, ঠিক আছে? এখন কিন্তু নিচে নামবো, তার আগে এদিকে তো আসা হয় নাই, তো এই জায়গা কি সব কিছু ঠিকঠাক আছে কি না এটা দেখতে হবে। তো এই যে একটা বেঞ্চ, এটা বসা যায় না, জাস্ট এর উপরে আপনারা চাইলে দাঁড়াইতে পারবেন। তো যাই হোক গাইজ, ওইটা কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, নিচে যেতে হবে। আরও অপশন, আরও অনেকগুলো আপডেট, যেগুলো আপডেট আছে সেগুলো একে একে আপনাদেরকে দেখাইতে হবে, যাতে আপনারা খুব সহজেই যাতে আনতে পারেন, ঠিক আছে? তো এটা কোনো ব্যাপার না। তো আমি কিন্তু নিচে চলে আসলাম। এখন আমার হচ্ছে কিছু কাজ করতে হবে। আজকে একটা বিল্ডিংয়ের উপর উঠতে হবে। সেই বিল্ডিংয়ের উপর হচ্ছে কি করব জানেন, কিছু ডায়াল কোডের মাধ্যমে কিছু গাড়ি টাড়ি আনতে হবে। সেটা আনার পরে আপনাদেরকে একটু দেখাবো যে কি কি গাড়ি আনবো, এটা আপনারা দেখতে পারবেন। এটার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর গাইজ যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা ধর লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই অবশ্যই, ঠিক আছে? তো ওই যে সামনে আপনারা দেখতে পারতেছেন বাইক, ওই বাইককে এখন পর্যন্ত কেউ উঠতে পারে নাই, এটা কোনো অপশনই দিচ্ছে না কেন আমি ব্যাপারটা বুঝলাম না। যদি কখনো অপশন মানে দেয় তো অবশ্যই কিন্তু এটা নিয়ে ভিডিও আলাদাভাবে একটা ভিডিও পেয়ে যাবেন। তো আমি এখন ডায়াল কোডে চলে যাব। ডায়াল কোডে যাওয়ার পরে কি আনা যায়, একটা মোটরসাইকেল আনতে হবে। মোটরসাইকেল আনার পরে এটা কি উঠবো, এই মোটরসাইকেলে কিন্তু এখন উঠতে হবে। ওইটা কিন্তু একটা বিল্ডিংয়ের কাছে যায় তারপরে হচ্ছে ল্যান্ড করতে হবে ওর উপরে। না না না, এই ইসে ই করা যাবে না, এই বাইকটা নেব না, ঠিক আছে? এই কারটা নিতে হবে, লাল কারটা সেই লাগতেছে, মানে এক কথায় ওপি, ঠিক আছে? তো আমি এই কারটা ভাড়া নিতে হবে এখন। তো এনাকে বলতেছি যে ভাই এটা একটু ভাড়া দেওয়া যাবে নাকি, এনে বলে যে না জরুরি কাজ আছে এখন দেওয়া যাবে না। তারপরে আমি বলি যে ভাড়া কেন দিবেন না, আমি তো টাকা বেশি বাড়াই দিব, তো অবশ্যই আপনি দেন, সমস্যা নেই। আমি আর উনি বলছে যে আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা যেহেতু দিচ্ছেন এটা তো কোনো ব্যাপারই না, তো টাকার কাছে তো আমি সব কিছুই করতে পারি, এটা কোনো ব্যাপার না। তো এখন উনি ভাড়া দেওয়ার জন্য রাজি হয়ে গেছে। এখন আমি ভাড়া অলরেডি নিয়ে নিছি। এখন ওনাকে নামাই এখন আমার কিন্তু একটা বিল্ডিংয়ের কাছে যাইতে হবে, ঠিক আছে। আর এই বিল্ডিংয়ের কাছে আরও এই উপরে কিন্তু গাড়ি ঘোড়া আনার পরে ল্যান্টার্ন আরও অনেক কিছু করতে হবে, ঠিক আছে, যাতে আপনারা শিখতে পারেন। অ্যান্ড আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে আপনাদের কী মোড বেশি ভালো লাগে, ওই মোডটা অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। তো এটা দেখার পরে আমার কিন্তু জাম্প দিতে মন চাচ্ছে, জাম্প দেওয়ার অপশনটা আমি ধুয়ে যাচ্ছি, বাট এত সুন্দর গাড়িটা আমি এখন জাম্প দিতে মনে চাচ্ছে না। যদি কিছু হয়ে যায় গাড়িটির তাহলে কি হবে গাইস। তো গাইস এই যে মনে হয় আমার জীবনে ফার্স্ট যে আমি জাম্প দেওয়ার অপশন মনে হয় থুয়ে গেছি, এর আগে পরে আমি কিন্তু জাম্প দেওয়ার কোনো অপশনই থুয়ে যাই নাই, কিন্তু অপশন থোয়ার পরে আমার মন চাচ্ছিল না বলে কিন্তু একটা আসার ম্যাসার মনে হয় খেয়ে গেছি। তো ওইটা কোনো ব্যাপার না। এখন আমার বিল্ডিংয়ে উঠতে হবে, একটা ডায়াল কোডের মাধ্যমে ডায়াল কোড নিয়ে আসতে হবে, একটা হেলিকপ্টার লাগবে, যেহেতু আমি বিল্ডিংয়ের উপর উঠবো। তো কীভাবে উঠবো, এমনি তো ওঠাই যাবে না। তো এটার জন্য কিন্তু আমার একটা হেলিকপ্টার প্রয়োজন, মানে প্লেন হইলে হবে না, হেলিকপ্টার লাগবে জাস্ট ল্যান্ড করার জন্য, ঠিক আছে। তো গাইস দেখা যাক কী হয়, আমার সাথে কি কি ঘটে, আপনারা দেখতে থাকেন। তো ফাইনালি আমি কিন্তু ডায়াল করে ফেলছি। এখন এই প্লেনটা মানে হেলিকপ্টারটা আনবেন কীভাবে, জাস্ট যারা জানেন তো যারা জানেন অবশ্যই সবাই জানেন, তো যারা জানেন না জাস্ট ফোনের মধ্যে ফলো করলেই আপনারা এটা ইজিলিভাবে আনতে পারবেন। তো এটা মানে হয়ে গেছে, ঠিক আছে, আনা হয়ে গেছে। এখন কিন্তু আমার উঠলেই হয়ে যায়, ঠিক আছে, বেশি লেট করা যাবে না, তাড়াতাড়ি আপনাদেরকে আপডেটগুলো দেখাবো। আর আপনাদের মতামত অবশ্যই দিবেন যে আপনারা যে কী মোডটা বেশি ভালো লাগে, গেমের মধ্যে কী মোড চান অবশ্যই অবশ্যই বলবেন, ঠিক আছে। আর যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, ওরা ধরা লাইক করবেন, ওরা ধরা লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। তো গাইস আমার কিন্তু এখন ফাইনালি আমি কিন্তু এখন বিল্ডিং খুঁজতেছি, মানে হেলিকপ্টারে ওঠাও হয়ে গেছে, আমার এখন কিন্তু বিল্ডিং খুঁজতে হবে যে কোন বিল্ডিংয়ে আমি উঠতে পারি, তো এটার জন্য। তো যাই হোক গাইস এখন ওটা কোনো ব্যাপার না, নিচের যে বিল্ডিংটা এটায় ওঠা যায় নাকি কি করব ভাবতাছি, এটা উঠে আর কি, কি আর করার, তো উঠতে তো হবেই বিল্ডিংয়ের উপর। যেহেতু আমি আগে থেকে বলছি যে বিল্ডিংয়ের উপরে হালকা কিছু গাড়ি টাড়ি ল্যান্ড করবো আর মানে হচ্ছে সেটা চালাবো, দেখা যাক কী হয়। তো আমি কিন্তু বিল্ডিংয়ের উপরে উঠছি, এটা কিন্তু চারিকোনা দিয়ে কিন্তু ঘেরা দেয়া, ঠিক আছে, মানে যাতে না পড়ার মতন এরকম কোনো অপশন দেওয়া, যাতে কেউ উঠলে যাতে পড়বে না এরকম, এই জন্য ঘেরা মেরা দেয়া। তো আমি কিন্তু ফাইনালি একটা কার আনা হয়ে গেছে, মানে এই কারটা সচরাচর ভালো লাগে না, ঠিক আছে। এই কালারের আমি কিন্তু বাইকও চালাই আর কি প্রায় ভিডিওতে আর কি, মানে বাইকটা শর্টকাটে হয়ে যায় বইলা মানে আমি কিন্তু ওইটাই নিয়ে আসি, আর কোনো বাইক টাইক আনা হয় না। তো এটার জন্য গাইস, তো এখন আর কি করার, এখন আমার হচ্ছে ঘুরতে হবে। আমি ভাবছিলাম যে এইভাবে আপনাদেরকে দেখাবো যে আসলে আমি কোথায় আসছি, আপনারা না বিশ্বাস করতে পারেন যে কোনো ছাদ না এমনি জিনিস। আমি কিন্তু ছাদে উঠছি গাইস, এটা তো অবশ্যই জানেন। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন কিন্তু ডায়াল কোডের মাধ্যমে কিছু গাড়িটারে আনা হয়ে গেছে, মানে এখন গাড়িটারে আনা হয়ে গেছে, আরও মানে কিছু গাড়িটার আনা লাগবে, তারপর হচ্ছে চালাইতে হবে, ঠিক আছে। মানে কিছু এটা কি, ও মাই গড, এটা কিন্তু ডাইনোসর বলে না কি বলে, অবশ্যই আপনারা কমেন্টস করবেন যে এটা আসলে কি বলে। আমার তো মনে হয় যে এটা ডাইনোসরই হবে। তো গাইস ওটা কোনো ব্যাপার না, এখন কিছু কারটার আনা বাকি আছে, কারটার আনবো, হালকা পাতলা একটু চালাইতে হবে, না চালায় আর কি করবো গাইস, চালাইতে তো হবেই। তো এটার জন্য তো আমি কিন্তু হালকা পাতলা কার্ড নিয়ে চলে আসলাম গাইস। এখন কিন্তু আমার সে লাগতেছে, ও মাই গড, এখন চালাইতে হবে, যেহেতু চারিকোনাদের ঘেরা আছে হয়তো বা কিছু হবে না, এই জায়গা দিয়ে আমি চালাইতে পারবো। তো দেখা যায় গাইস কি হয়। ও মাই গড, এটা কি হইলো গাইস, ফাইনালি নিচে পড়ে গেছে। আমি ভাবছিলাম যে ঘেরা দেয়া হয়তোবা নিচে পড়বে না, তো এটা কি হইলো গাইস, আমি কি বলবো, আমি ভাবতেই কেমন কেমন লাগতেছে গাইস। তো যাই হোক গাইস, যেহেতু নিচে নামা হয়ে গেছে, এখন তো গাড়িটা চালাইতেই হবে। আমি ভাবছিলাম যে হয়তোবা নিচে নামবে না, আমি এইভাবে চালাইতে পারবো ইসের পর ছাদের উপর, কিন্তু ব্যাপারটা হইলো না গাইস। এখন কি করার, এখন তো চালাইতেই হবেই। আর অবশ্যই আপনাদের মতামতটা দিবেন যে কি মোডটা বেশি ভালো লাগে। আর যারা এখনো সাবস্ক্রাইব করে না প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা তো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে আপনার জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারে। আর নতুন নতুন আপডেট তো অবশ্যই সবার আগে দেখতে পারবেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো গাইস এই কার্ডটা কিন্তু আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে এটা কিন্তু মানে জাম্প টাম দিলে সে লাগে, মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন। আমার কাছে কিন্তু ভালো লাগে, খারাপ না এটার জন্য গাইস। তো অবশ্যই বলবেন যে আপনাদের কাছে এই ভিডিওটা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু বলবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করেন প্লিজ চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। তো এই কার্ডটা কিন্তু দেখেন কত মুভমেন্ট স্পিড অ্যান্ড মানে ভালো লাগে আর কি, ঠিক আছে, বা খারাপ না কার্ডটা। তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।